পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যেই জানেন উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ সালেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট করে দিয়েছে এবং এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেকের ছেড়ে দিয়েছে। কবে টাকা ক্রেডিট হবে ব্যাংক অ্যাকাউন্টে সেই জন্য প্রত্যেকেই কিন্তু অপেক্ষা করছেন টাকার জন্য এবং বিভিন্ন জায়গায় কমেন্ট, এস এম এস সব কিছুই করছেন না কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, এটাই শুধু আপনাদের মূল একটা প্রশ্ন। তো আমাদের আজকের এই আপডেটসের মাধ্যমে আপনাদেরকে জানাতে পারবো যে এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা উনত্রিশে জুলাই একটি সভামঞ্চ থেকে টাকা যে দিলেন, সে সভামঞ্চ থেকে টাকা দেওয়ার পর কতদিন পর আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে, এটা আপনাদের একটা প্রশ্ন অর্থাৎ চিন্তা। এই যে টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, কবে টাকা ঢুকবে, এটা কিন্তু আপনারা প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছেন, জিজ্ঞাসা করছেন প্রত্যেকেই। তো সেই বিষয়ে অবশ্যই আপনাকে জানানোর চেষ্টা করব, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। বর্তমানে আপনাকে জানিয়ে দিতে চাই যে এই প্রকল্পটি রয়েছে কৃষক বন্ধু প্রকল্প, যে টাকা দেওয়া হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে তা কিন্তু দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের টাকা। সেই খারিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হবে। তবে এই মুহূর্তে আপনাকে এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে যে ক্রেডিট হচ্ছে সেই টাকার যাবতীয় কিছু আপনারা দেখেছেন, আপডেট হয়ে গেছে, টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসছে, সমস্ত কিছু। সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে টাকা যেহেতু ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের চলে এসেছে, সেক্ষেত্রে অনেকেই কিন্তু তার প্রমাণ আমাদেরকে দিয়েছিলেন যে এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসেছে এবং সেই প্রমাণটা আপনাদেরকেও দেখিয়েছিলাম যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করে দিয়েছে। তাই আপনারা প্রত্যেকেই অপেক্ষা করুন, এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে যে টাকা রয়েছে তা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই ক্রেডিট হবে, কিন্তু এর জন্য আপনাকে অবশ্যই একটা সময়ের প্রয়োজন, কারণ রাজ্য সরকারের এই প্রকল্পের টাকা কিন্তু ডিবিটির ফ্যাসিলিটির মাধ্যমে কিন্তু দেওয়া হয় না। ফলত এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে আপনাদেরকে অবশ্যই সময় লাগবে। তাই এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত উপভোক্তারা আবেদন করে রেখেছেন, নতুন ও পুরনো প্রত্যেক আবেদনকারী উপভোক্তাদের জানানো যাচ্ছে আপনারা সময় মতো অপেক্ষা করুন, কারণ এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের আসতে সময় লাগবে। এবং কৃষক বন্ধু নতুন প্রকল্পে আপনাদের যে টাকা তা ব্যাংক অ্যাকাউন্টে তো আসবেই, তার সাথে আপনাকে জানিয়ে রাখি এই টাকা কতদিন পর সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে তা বলা কিন্তু মুশকিল, কারণ এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে যেহেতু দেওয়া হয় না, তাই এই প্রকল্পের টাকার জন্য উপভোক্তাদের অপেক্ষা করতেই হবে বাধ্যতামূলক। তো বর্তমানে এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের আমরা সময়সীমা ধরে নিচ্ছি এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে আপনি পেতে চলেছেন। যদি না পান সেক্ষেত্রে আপনি অপেক্ষা করবেন, অবশ্যই পরবর্তীতে আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, আপনারা নিশ্চিন্তে থাকুন। এইটুকু আপনারা প্রত্যেকেই কিন্তু অবগত করুন।
আর যাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে তেনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে আপনার অবশ্যই যে সহযোগিতা করবেন আপনাদের স্ক্রিনশট এবং জেলার নাম এবং নাম পাঠিয়ে। কারণ অন্যান্য দর্শকরা ভাবছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেয়নি, সেক্ষেত্রে তাদের সুবিধার্থে কৃষক বন্ধু নতুন প্রকল্পের যে টাকা রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে কি আসছে না তার প্রমাণ আপনারা দিবেন এবং সেই প্রমাণটি আপনাদেরকে আবারও তুলে ধরা হবে ভিডিওর মাধ্যমে। তো যে সমস্ত উপভোক্তাদের টাকা ঢুকেছে তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ।